এক টানা চল্লিশ দিন তাহাজ্জুদ নামাজে দোয়া পড়ার ফলে অলৌকিকভাবে দোয়া কবুলের গল্প। আজকের এই দোয়া কবুলের গল্পটি আপনাদের চমকে দিবে। এমন একটি দোয়া কবুলের গল্প, একটানা একজন বোন চল্লিশ দিন তাহাজ্জুদে সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। আমি নিশ্চিত আপনি এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে কান্না করতে বাধ্য হবেন। আপনার চোখ থেকে পানি বের হয়ে যাবে। আপনার মনে হবে একজন ব্যক্তি দোয়া কবুলের জন্য কতটা কষ্ট করতে পারে, কতটা মেহনত করতে পারে, কতটা আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, কতটা ধৈর্য ধারণ করতে পারে, এবং তার ফলাফল দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন গল্পটি পড়ে শোনাই। প্রিয় দিনীয় ভাই ও বোনেরা, শুরু করছি আমার পরম আল্লাহ তাআলার নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনি চাইলেও আপনার দোয়া কবুলের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার দোয়া কবুলের গল্পগুলো আমাদের চ্যানেলে প্রচার করা হবে। আপনার গল্প শেয়ার করতে আমাদের কমেন্ট বক্সে দেওয়া ও ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রথমেই বোনটি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে নিয়েছেন। আমার তিনটে মেয়ে ছিল, চতুর্থবারের মতো প্রেগনেন্ট ছিলাম। একটা ছেলের জন্য দিনরাত আল্লাহ তাআলার কাছে চাইতাম। যখন বাচ্চা কনসেপ্ট করি তখন সব সিমটমস মেয়ের ছিল। একসময় তাহাজ্জুদ নামাজের ফজিলত জানতে পারলাম। তখন মনে মনে নিয়ত করলাম চল্লিশ দিন একটানা তাহাজ্জুদ নামাজ পড়ার, কিন্তু আমি পারছিলাম না। আট দিন অথবা বারো তেরো দিন পড়ার পরেই বাধা হয়ে যেত। আবার তাহাজ্জুদ নামাজ পড়া প্রথম থেকে শুরু করলাম। এমন কয়েকবার ঘটেছে আমার সাথে। অতএব পর তেত্রিশ দিন একটানা পড়েছি। ওই দিন সকালবেলা আমার হাজবেন্ড হার্ট অ্যাটাক করে। ওকে নিয়ে ঢাকায় ডাক্তারের কাছে দৌড়োদৌড়ি করতে করতে আবারও বাধা হয়। বাসায় ফিরে প্রাণপণ লেগে গেলাম তাহাজ্জুদ নামাজ পড়তে আবার প্রথম থেকে। কিন্তু আটত্রিশ দিন পর ঘুম থেকে উঠে দেখি একদিন ফজরের আজান দিয়ে দিয়েছে। কান্নায় ভেঙে পড়লাম, কারণ আমার হাতে আর সময় ছিল না। প্রেগনেন্সির শেষ পর্যায়ে ছিলাম, কিছুদিন পরেই আমার ডেলিভারি। তখন আল্লাহ তাআলার কাছে বললাম, আল্লাহ গো, আমি এতদিনেও পারলাম না। আমার হাতে যদি সময় থাকতো আমি আবারও প্রথম থেকে শুরু করতাম, কিন্তু সেটা তো আর পারবো না। তাই আজকে আমি কাজে আদায় করব। হে আল্লাহ, তুমি আমার নামাজ কবুল করো। শেষে ওই দিন আমি কাজে নামাজ আদায় করেছি। শুধু ওই দিন নয়, ডেলিভারির আগের রাত পর্যন্ত আমি তাহাজ্জুদের নামাজ পড়েছি। আলহামদুলিল্লাহ, গত অক্টোবর মাসে আমার একটি ছেলে হয়েছে। আমি সকল মা বোনদের বলছি, কোনো কারণে হতাশ হবেন না। তাহাজ্জুদ নামাজের সাথে দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করবেন।
আপনি হতাশ হবেন না, আল্লাহ তাআলা দোয়া কবুল করার মালিক। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা নিজের কানেই দোয়া কবুলের গল্পটা শুনলেন। চল্লিশ দিন একটানা তাহাজ্জুদ নামাজ পড়ার ফলাফল কি সেটা আপনি দেখলেন। আসলে আপনি যদি সত্যি উঠে পড়ে লাগেন, আমার দোয়াটি কবুল করাতেই হবে, আমার দোয়া কবুল করাই লাগবে, আপনি যদি ঠিকমতো আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, ঠিকমতো আমল করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিবেন। প্রথমবার হয়তো আপনি ব্যর্থ হবেন, দ্বিতীয়বার ব্যর্থ হবেন, তৃতীয়বার হয়তো আপনি ব্যর্থ হবেন, কিন্তু আপনি হতাশ হবেন না। আল্লাহ তাআলা আছেন। আপনি আবার প্রথম থেকে শুরু করুন, দেখবেন ঠিকই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। আল্লাহ তাআলা এটা দেখবেন আপনি ঠিক কতটা আমল করছেন, ঠিক কতটা আল্লাহ তাআলার কাছে চাইছেন, ঠিক কতটা আল্লাহ তাআলার উপরে ভরসা করতেছেন। আল্লাহ তাআলা দেখতে চান আপনি কতটা প্রচেষ্টা করতেছেন দোয়া কবুল করানোর জন্য। আপনার চেষ্টা, আপনার ধৈর্য আপনার কাজেই ফুটে উঠবে, যেমনটা এই বোনের কাজেই ফুটে উঠেছে। তিনি বারবার ব্যর্থ হয়েছেন, শেষের দিকে যেও ব্যর্থ হয়েছেন। এই বোনটির জায়গায় আপনি হলে কি করতেন? বোনটি বারবার ব্যর্থ হয়েছে, তবুও তিনি নিরাশ হয়নি, আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে প্রতিদিন আমল করে গেছেন। আল্লাহ তাআলা এটা দেখে খুশি হয়ে তার দোয়া কবুল করে নিয়েছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি দেখে একটাই শিক্ষা নেওয়া যায়, কখনো হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রেখে দোয়া আমল করে যাবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে উত্তম প্রতিদান দিবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার কাছে, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবেন। ও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।